সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের দ্বিতীয় অধ্যায় আমি পড়াবো। এবারে আমি প্রথম ভিডিওতে আমি ডেটা কমিউনিকেশন সম্পর্কে বলেছি। এবারে দ্বিতীয় ভিডিওতে আমি ডেটা কমিউনিকেশন সিস্টেম কিভাবে কার্যকারিতা প্রকাশ করে সেটা আমরা এখন দেখাবো। তো দেখো, আমাদের ডেটা কমিউনিকেশন সিস্টেম আমাদের বাস্তবায়নের জন্য বা এর জন্য ব্যবহৃত উপাদান হচ্ছে আমাদের পাঁচটি। একটি হচ্ছে আমাদের উৎস, এবারে দ্বিতীয়টি হচ্ছে আমাদের ট্রান্সমিটার বা প্রেরক, থার্ড হচ্ছে আমাদের মাধ্যম, ফোর্থ হচ্ছে আমাদের রিসিভার, ফিফথ হচ্ছে আমাদের গন্তব্য বা ডেস্টিনেশন সরি। এবারে আমাদের দেখো, আমাদের এই হচ্ছে মনে করো আমাদের ঢাকার একটা কম্পিউটার, এই বরিশালের একটি কম্পিউটার, এটা বরিশালের কম্পিউটার। তো আমরা এই বরিশালের কম্পিউটার থেকে এই ঢাকার কম্পিউটারে আমরা তথ্যের আদান প্রদান ঘটাব। তো এই বরিশালের কম্পিউটারের সাথে এই ঢাকার কম্পিউটারকে আমরা টেলিফোন লাইনের সাথে আমরা সংযুক্ত করলাম। তো এই টেলিফোন লাইনের সাথে যখন আমরা সংযুক্ত করলাম, এবারে এটা হলো আমাদের উৎস কম্পিউটার, এটার নাম হলো source computer, source computer, source computer. এখন এই সোর্স কম্পিউটারে আমরা এই প্রথম ডেটা দেব। এই ডেটাগুলো আমি বলেছি যে ডেটাগুলো একত্রিত হয়ে একটি তথ্যে রূপান্তরিত হয়। তো সেই তথ্যটি মনে করো আমরা এখানে লিখলাম she is a good girl, এই বাক্যটি আমাদের এই ঢাকার কম্পিউটারে আমাদের পৌঁছাতে হবে। যখন আমি she is a good girl এটি যখন আমরা এখানে টাইপ করেছি, এই ছোট ছোট ডেটাগুলো মিলে একটা বড় ডেটায় রূপান্তরিত হয়েছে, এটাই হলো তথ্য। এই she is a good girl হলো একটি তথ্য। এই তথ্যটি যখন এটার মধ্যে তৈরি হয়েছে, এটার মধ্যে ঢুকেছে, তখন সে এরকম একটা ওয়েভে রূপান্তরিত হয়ে যায়, ডিজিটাল সিগন্যাল বা ডিজিটাল ওয়েভ। এই ডিজিটাল ওয়েভে রূপান্তরিত হয়ে গেল। এবারে ডিজিটাল ওয়েভে রূপান্তরিত হওয়ার পরে এখন এই ওয়েভটাকে আমাদের এই টেলিফোন লাইনের মধ্য দিয়ে আমাদের প্রবাহিত করতে হবে। এখন আমরা জেনেছি যে এই ডিজিটাল সিগন্যাল এবারে কম্পিউটারের মধ্যে, এটা হলো একটি প্রাপক উৎস কম্পিউটার, এই কম্পিউটারের মধ্যে আমাদের ডিজিটাল সিগন্যাল প্রবাহিত হয়, আর এই টেলিফোন লাইনে আমাদের অ্যানালগ সিগন্যাল প্রবাহিত হয়। সেই সিগন্যালটি হচ্ছে এই।
এখন এই ডিজিটাল সিগন্যাল মানুষে মানুষে মারামারি করতে পারে, কিন্তু সিগন্যাল কখনো একে অপরের সাথে আমাদের গন্ডগোলে লিপ্ত হয় না। সে কারণে এই ডিজিটাল সিগন্যাল এই লাইনের মধ্যে দিয়ে আমাদের বের হবে না, কারণ এ দেখতে পেয়েছে যে আমাদের এই টেলিফোন লাইনের ভিতরে অ্যানালগ সিগন্যাল প্রবাহিত হচ্ছে। ফলে এই জায়গায় এই সিগন্যালটাকে যে পর্যন্ত লাইনের মধ্য দিয়ে সামনে আমি পাস না করব, সে পর্যন্ত সে এই ঢাকার কম্পিউটারের বন্ধু সে শুনতে পাবে না যে তাকে she is a good girl এই বাক্যটি এখানে আমরা পৌঁছবে। তো এইটাকে পৌঁছানোর জন্য এই সিগন্যালটাকে এইখানে বের করতে হবে। এই সিগন্যালটাকে এই জায়গায় যদি বের করতে হয়, তাহলে এই উৎসের সাথে এই জায়গায় উৎস কম্পিউটারের সাথে এখানে আমাদের একটি মডেম নামক যন্ত্র সেট করতে হবে। এই মডেম নামক যন্ত্র এই জায়গায় সেট করতে হবে। এই মডেম যখন আমি সেট করব, তো আমাদের এই মডেম যে কাজ করবে, সে এই ডিজিটাল সিগন্যালকে সে অ্যানালগ সিগন্যালে রূপান্তর করে দেবে। তাহলে কি হচ্ছে যে এই ডিজিটাল সিগন্যাল অ্যানালগ সিগন্যাল আকারে এখন এই মডেমের কাজে হচ্ছে এটা, এটা মূলত হলো প্রেরক, এটা হলো আমাদের প্রেরক বা ট্রান্সমিটার, ট্রান্সমিটার, ট্রান্সমিটার। তো এইটা হলো আমাদের প্রেরক বা ট্রান্সমিটার। তো এই ট্রান্সমিটার এই ডিজিটালকে অ্যানালগ সিগন্যালে রূপান্তর করে দিল এবং সে এই she is a good girl বাক্যটি এখানে চলে যাচ্ছে। চলে যাওয়ার পরে এই কম্পিউটারের মধ্যে আর সে ঢুকবে না। তো এখানে না ঢুকলে কেন ঢুকবে না, যে এটার মধ্যে সে জানে যে এ ধরনের ওয়েভ আমাদের ডিজিটাল সিগন্যাল এখানে প্রবাহিত হয়, সে কারণে এটা এখানে আর ঢুকবে না। যদি এই সিগন্যালটাকে এখানে ঢুকাতে হয়, তাহলে এই কম্পিউটারের সাথেও, এটার নাম হলো destination computer, destination computer, যাকে আমরা গন্তব্য বলে থাকি, গন্তব্য কম্পিউটার। তো আমাদের দেখো এই জায়গায় তাহলে আমাদের আরেকটি মডেম এখানে সেট করতে হবে। এই যে মডেম আমরা সেট করলাম, আরেকটি মডেম যখন আমরা সেট করলাম, তখন এই মডেমের কাজ হলো অ্যানালগ সিগন্যালকে সে আবার ডিজিটাল সিগন্যালে রূপান্তর করে দেবে। যখন এই মডেমটি সেট করলাম, তখন এই সিগন্যালের পরিবর্তন ঘটাইলো বা ওয়েভের পরিবর্তন ঘটিয়ে দিল। তখন এই যে ঢাকাতে যে কম্পিউটার আছে, এই কম্পিউটারে যে বন্ধু তার বসা আছে, সেই বন্ধু she is a good girl এই বাক্যটি তার কাছে আমাদের পৌঁছে যাবে।
তো এই পৌঁছে গেলে এই যে আদান প্রদান হলো, এবারে এ হয়তো বা তার একটা উত্তর এর কাছে আবার পাঠাবে, এ যেমনি একটি তথ্য পাঠিয়েছে এও এমনি একটি তথ্য এখানে পাঠাবে। এই যে আদান প্রদানটা ঘটলো, এটাই মূলত হচ্ছে ডেটা কমিউনিকেশন। তাহলে আমরা এই এখন সারসংক্ষেপ আমরা বলি যে তাহলে কি হচ্ছে যে আমাদের এটা হলো সোর্স কম্পিউটার, এটা হলো গন্তব্য কম্পিউটার, এটা হচ্ছে মাধ্যম বা মিডিয়াম, এটার নাম হচ্ছে মিডিয়াম বা মাধ্যম। তাহলে আমাদের দেখো, যদি আমাদের পরীক্ষায় আসে ডেটা কমিউনিকেশনের উপাদান কয়টি, তো ডেটা কমিউনিকেশনের উপাদান হচ্ছে মূলত পাঁচটি। একটি হলো আমাদের উৎস, সেকেন্ড হলো আমাদের প্রেরক বা ট্রান্সমিটার, থার্ড হলো আমাদের মিডিয়াম, ফোর্থ হলো আমাদের এই মডেম, এটার নাম হলো রিসিভার, রিসিভ করবে সে রিসিভার, এই রিসিভার বা প্রাপক, এটাকে আমরা প্রাপকও বলে থাকি বাংলায়, রিসিভার বা প্রাপক। তাহলে এই যে মডেম, তো এই মডেমটা রিসিভার বা প্রাপক হিসাবে আমাদের কাজ করবে, আর এটি হলো ডেস্টিনেশন কম্পিউটার। তো এর কাজ হলো ডিজিটাল সিগন্যাল, এই মডেমের কাজ হলো ডিজিটাল সিগন্যালকে সে অ্যানালগ সিগন্যালে রূপান্তর করবে, আর এই মডেমের কাজ হলো অ্যানালগ সিগন্যালকে সে ডিজিটাল সিগন্যালে রূপান্তর করে দেবে। এই যে ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যালে রূপান্তর করে দিচ্ছে, এই রূপান্তর করার পদ্ধতিকে আমরা মডুলেশন বলে থাকি। আর যে এই রূপান্তর প্রক্রিয়াটি সম্পন্ন করে তার নাম হচ্ছে মডুলেটর। এবারে হলো এখানে অ্যানালগ সিগন্যালকে সে ডিজিটাল সিগন্যালে রূপান্তর করে দিচ্ছে এই মডেম। এই রূপান্তর প্রক্রিয়াকে আমরা বলে থাকি ডিমডুলেশন। তো আমরা একটা পেলাম মডুলেশন, আর একটা পেলাম এখানে ডিমডুলেশন, ডিমডুলেশন। তো আমাদের এই মডুলেশনের আমরা মো, এটার মো নিলাম, আর ডিমডুলেশনের আমরা নিলাম ডেম। তো এই দুয়ে মিলে আমাদের তৈরি হয়ে যায় মডেম। আর এই মডেমের মাধ্যমে আমরা, যদিও মডেমের ব্যবহার এখন একদম কমে গেছে, একটা মোবাইলকে যদি আমরা কম্পিউটারের সাথে সংযোজন করি তাহলে ওই মোবাইলটিও একটি মডেম হিসাবে কাজ করবে। তো আমাদের এভাবে ডেটা কমিউনিকেশন প্রক্রিয়া বাস্তবায়িত হয়। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে বলে আশা করি।